স্লিপ হয়েছে দুইটা, একটা ডাইন স্লিপ একটা বাম স্লিপ। এরপরে এটা হলো সামনের সাইড, সামনের সাইড এটা কি সামনের সাইডটারে আমরা কই ফ্রন্ট সাইড, সামনের সাইডে ফ্রন্ট সাইড, পিছনের সাইডটা ব্যাক সাইড। শার্টের মধ্যে একটু ভিন্ন, ফ্রন্ট আর ব্যাকের মধ্যে। ফ্রন্টের মধ্যেই দুইটা পার্ট, একটা হচ্ছে বাটন প্লেট, একটা বক্স প্লেট।
আর কি এখন আমি তো মানে নাড়া দিতে
ঠিক আছে স্যার, যদি হ্যাম শিখেন তাহলে বাটন আর বক্স কেনাটা খুব আপনাদের জন্য জরুরি।
যদি আমরা যদি রাজি থাকি তাহলে লাড়া দিব, আর যদি রাজি না থাকি তাহলে
যেটা পকেট লাগানো আছে, এই যে পকেট সাইডটা, এটা হচ্ছে বক্স প্লেট সাইড, আর এটা হচ্ছে বাটন প্লেট সাইড। হ্যাম সবসময় আগে বক্স প্লেট সাইড থেকে হ্যাম হয়, বডি উল্টা করবেন না, উল্টা করলে বাটন প্লেট সাইড থেকে হ্যাম হয়, ঠিক আছে?
কথা মনে করেন যখন আমরা ছেলে পক্ষ আমি প্রস্তাব নিয়ে যাই।
বাটন প্লেট সাইড থেকে হ্যাম হবো, বাটন প্লেট সাইড থেকে যদি হ্যাম করেন উল্টা হয়ে যাবো, উল্টা হলে চলতো না। একটা যদি উল্টা করেন চাকরি নেবেন, করবেন বক্স প্লেট সাইড থেকে। একটা বডি বডির সাথে মেশিনের সাথে এমন একটা চল লাগবো, যেমন আমার যদি আমি যদি চোখ বন্ধ করে থাকি, আপনার যদি একটা বডি দেন, এরপর আমি কই দেবো যে আমি কি বক্স প্লেটে ধরছি না বাটন প্লেটে ধরছি, এইরকম মানে বডির সাথে আপনার এরকম মিশাল লাগবে, যে এটা না দেখে করতেছেন এটা তো বক্স প্লেট, এটা এরকম ভাবে মিশাল লাগবো যেন হাত দিয়ে ধরলে বুঝতে পারেন এটা বক্স প্লেট, এটা বাটন প্লেট। এটা হচ্ছে বক্স প্লেট আর এটা হলো বাটন প্লেট। আর দুইটা হাতা দুইটা হয়ে গেছে কি স্লিপ। এটার নাম হচ্ছে কলার, এটা হলো কলার, এটা কলার পিছনের সাইডটা, এটা ব্যাক পার্ট, সামনেটা ফ্রন্ট পার্ট, পিছনেটা ব্যাক পার্ট। পিছনেটার কোনো আর দ্বিতীয় কোনো নাম নাই, একটাই নাম ব্যাক পার্ট। এখান থেকে এইটুকু একটু নাম আছে। ফোন বন্ধ করেন, দশ মিনিট পরে কথা করেন, পাঁচ সাত মিনিট পরে কথা করেন।
আচ্ছা ঠিক আছে,
এই ব্যাক পার্টের মধ্যে এই যে একটা জয়েন আছে, এটার নাম হচ্ছে ইউক জয়েন। গার্মেন্টস এর ভাষায় এটার নাম হচ্ছে ইউক জয়েন। এটা হচ্ছে ইউক জয়েন, এটা ইউক জয়েন।
আচ্ছা আইবো
ইউক জয়েন্টের পরে একটা টপ সিন আছে, টপ সিন দেয়। এরপরে আছে এই পার্টটা একদম আগলা থাকে, এগুলা কিন্তু কাটিং থেকে একদম আগলা আগলা কেটে দেয়, পরে জয়েন দেয়, জয়েনের পরে একটা টপ সিন দেয়, জয়েনের পরে টপ সিন। এটার নাম হলো যে শোল্ডার টপ সিন। এই জায়গাটা হলো শোল্ডার, এখানটার নাম হলো যে শোল্ডার, শোল্ডার টপ সিন। এটা কলার। তারপরে যে স্লিপের মাথায় থাকে কাপ, এটা তো কাপ কাপড়ের সাথে নাই, এই স্লিপের মাথায় কাপ থাকে, এটার নাম হলো কাপ জয়েন।
কি এদিকে কারণ না জান
এগুলো অন্য জায়গায় তৈরি করে, যে এটা থাকে, এখানে লাগানো থাকে, এটার নাম হলো কাপ জয়েন। কাপের পর জয়েন করার পরে এটার মধ্যে হয়ে যায় পুরো কাপ, কাপ থাকে। এই হলো যে পার্সের নাম, slip, cup, collar, pocket, back part, form part. একদিনে মুখস্থ করতে পারবেন না, এই জন্য আমি সবাই কাছে খাতার কথা, খাতায় আমি লিখে দেবো ডে বাই ডে, আপনারা এটা মুখস্থ করতে পারবেন। এগুলা মুখস্থ করা আপনাদের অত্যন্ত জরুরি, যেহেতু চাকরির জন্য আমরা মাঠে নেমে গেছি, হম সেহেতু এগুলো নিয়ে আমরা কাজ করবো প্রতিনিয়ত। কারণ উদ্দেশ্য একটাই, চাকরি করতে হবে। যেহেতু চাকরির জন্য একবার ডুব দিয়ে লাইছি, চাকরি কিন্তু করাই লাগবো। এই যে এই সফলতা কিন্তু অর্জন করা লাগবেই। আর এই সফলতা অর্জন করতে গেলে এর পিছনে অনেক শ্রম দেওয়া, অনেক পরিশ্রম করা। আপনি যদি একটু কষ্ট করেন এর পিছনে, এখান থেকে অবশ্যই সুখের একটা আবার আপনার কাছে আইবই। যদি আপনার দান্দা দেয়, যে ইচ্ছা দেয় যে চাকরি আপনি করবেন আর করাই লাগবে, আমার কিন্তু চাকরি ছাড়া উপায় নেই, চাকরি আমার করাই লাগবে, এরকম যে একটা ইচ্ছা দেয় আমার তো চাকরি করতে হবে, দেখা গেছে যে চাকরি যদি আপনার করাই লাগে, এটা চিন্তা হবে, এটা বোঝা লাগবে আগে, এটা বুঝবেন। যার ভিতরে সৎ ইচ্ছা আছে, ইচ্ছা জাগরা আছে যে আমার এটা করাই লাগবো, তারপর কিন্তু একটা না একটা উপায় ওই জায়গায় হয়, এটা কোনো সন্দেহ নাই। ওই যে একদিন দু তিন দিন কিন্তু হ্যাঁ পারছিল না, পরে একদিন ভিডিও দেখে কিন্তু হঠাৎ করে এই আগের এই হ্যাম করতেছে। তার একটা ইচ্ছা আছে, ইচ্ছা ছিল ভিতরে, চাকরি করুক না করুক, এটা আমার ইচ্ছা, এটা আমি করবো, এটা আমি শিখবো, এটা প্রত্যেকটা পার্টসের নাম আমি শিখবো, এটা আমি জানবো কোন মেশিন কেমনে চালায়, মেশিন চলতো না কে, মেশিন আমার কথা শুনবো না কে, শোনাবো আমি কথা, চাকরি না করলাম মেশিনের সাথে আগে আন্ডারস্ট্যান্ডিং হইলো, আগে আমার মেশিনের সাথে সম্পর্ক হইলো। মেশিন যখন চালাইতে পারবেন তখন আপনারা ভালো অপারেটর। মেশিন যখন কথা শুনবো, কাজ এই যে সোজা কাজ কানার ভাই অন্তরে দেখা দিলে পারবো এটা, আপনারা যেটা করতেছেন এটা কোনো ব্যাপার না। যখনই মেশিন চালাইতে পারবেন তখন আপনার যে কোনো কাজ দেবো, কাজ আর কোনো সমস্যা হবে না। পকেট জয়েন দেখ, হ্যাম দেখ, স্লিপ জয়েন দেখ, যাই কিছু দেখ, তাহলে এক ঘন্টা দেরি হইব। আপনারা মহিলা মানুষ, আপনারা চাকরি হইব, কারণ সময় আছে, সময় হারাই নাই। হয়তো গার্মেন্টসে এখন একটু কাজের চাপ কম, দেশে একটু হট্টগোল চলতেছে, এই জন্য লোকজন বাচ্চা বেচা নিতেছে, ছেলে মানুষ নিতেছে না, হ্যাঁ বেশি বয়স্ক মানুষ নিতেছে না, কালো মানুষ নিতেছে না। এরপরে যে আপনার এই দেখা গেছে একটু খাটো মানুষ নিচ্ছে না, এরা যাবে কোথায়?
এখন তারা যাওয়ার কোনো রাস্তা নেই, রাস্তা একটাই, ট্রেডিং সেন্টারের কাজ শিখ গেহাইরা দক্ষ অপারেটর হইয়া যাওয়া লাগবো, গার্মেন্টস চাকরি নেওয়া লাগবো। আর দক্ষ অপারেটর হওয়ার ইচ্ছা থাকলে, গার্মেন্টস চাকরি করার ইচ্ছা থাকলে এগুলো নিয়ে পড়ে থাকা লাগবো। বাসায় যাইয়া ফেসবুক আর টিকটক লাইভ করতে কেন না, এগুলো মাঝে মাঝে দেখবেন, ইউটিউবে পাওয়া যায়, ঠিক আছে, এগুলো দেখবেন, এগুলো ঘাটাঘাটি করবেন। বাসায় হাজব্যান্ডের শার্ট আছে, ওটা নিবেন, নিয়ে হেরা এগুলো শার্ট দেখবেন, হ্যামটা কেমনে করছে, এই সেলাইটা কেমনে দিছে, এটা কেমনে কি করছে। আগে তো আধুনিক যুগ আছিল, আমরা যখন হেল্পার ছিলাম, কাজ শিখছি। এটা স্লিপ, হ্যাঁ আটা স্লিপ হয়ে গেছে গা। তারপরে যে কলার, বক্স গুলো, ব্যাক পার্ট, হ্যাঁ কাপ জয়ের, এগুলো শিখবে। এরপরে গেল শার্টের কথা। শার্ট শেষ, আপনারা শার্টের কাজের অপারেটর, আপনি শার্টের শার্টের কাজের অপর শার্টের হ্যামের অপারেটর, সবাই হ্যামের অপারেটর। আমি আর মাত্র দশটা হ্যামের অপারেটর বানাবো, এরপরে কাপ জয়ের অপারেটর বানাবো। কাপ জয়ের এভরিথিং ঠিক করার পরে কাপ জয়ের অপারেটর বানাবো। মেয়ে মানুষ বানাবো, ছেলে মানুষ আর ভর্তি করতে না, যাতে করে চললে চলুক, না চললে না চলুক, ছেলে করে কাজ করতে। আরো কথা হইলো যে সিজার, এটার নাম হয়েছে আমরা কই কি ক্যান্সি, নর্মালি ক্যান্সি কই, এটা নাম হইলো গার্মেন্টসের ভাষায় সিজার, সিজার কাটার। গার্মেন্টসের প্রধান হইলো সকালবেলা আটটা বাজা দশ মিনিট আগে ফ্লোরের মধ্যে উপস্থিত থাকা লাগবো। আটটা দশ মিনিট আগে সুপারভাইজারের কাছ থেকে ববিন কেস, সিজার, কাটার বুঝা নেওয়া লাগবো, আবার ছুটির সময় দেওয়ানো লাগবো। সুপারভাইজার হচ্ছে খুব মূল্যবান একটা পার্সন। আগে ছুটি লাগলে সুপারভাইজারের আগে জানাবেন, কারো গেট পাস লাগবো, ছুটি লাগবো, আগে সুপারভাইজারের কাছে করবেন। ভাই আমার তো এক ঘন্টা গেট পাস লাগবো, এক ঘন্টা ছুটি লাগবো, বা পাঁচটা ছুটি লাগবো, আগে সুপারভাইজার। সুপারভাইজার না পারলে লাঞ্চিপ, লাঞ্চিপ না পারলে এপিএম, এপিএম না পারলে পরে পিএম এর কাছে যাবেন। কেউ না কেউ আপনারা দিবেই, কিন্তু অ্যাবসেন্ট করা যাবে না। অ্যাবসেন্ট, বেয়াদবি, উচ্ছৃঙ্খলতা কোনোভাবে করা যাবে না। আপনি সিনিয়র সিনিয়র অপর হয়ে গেছেন গা, কাজের ক্ষমতায় আপনি কারোর সাথে বেয়াদবি করবেন করবেন না। গার্মেন্টস কিন্তু অ্যাবসেন্ট আর বেয়াদবি গুলা একদম অ্যালাউ করে না, not allow. Absent করবেন না, কারোর সাথে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। আপনার প্রত্যেক ঘন্টার টার্গেট একশো পিস। সুপারভাইজার প্রত্যেক ঘন্টা এরকম একটা বোর্ড লইয়া আপনার কাছে লেখ বাড়াবো, আর কত হয়েছে, ইয়া কত হয়েছে, মুখ কত হয়েছে, মুখ কত হয়েছে, এরকম লেখ বাড়াবো প্রত্যেক দিন লেখবো। প্রত্যেক ঘন্টায় প্রত্যেক মিনিটের হিসাব আছে গার্মেন্টস এর মধ্যে, এক সেকেন্ডের হিসাব আছে। গার্মেন্টস কাউন্টিং করে সেকেন্ড দিয়ে, এটা কোনো মিনিট না, মিনিট ফরগেট, সেকেন্ড দিয়ে হিসাব করে গার্মেন্টসে। এজন্য ওদের একটু ইনকামটা মানে এই বেশি লাভজনক বেশি, সেকেন্ডে হিসাব করে, সেকেন্ডে হিসাব করে সেকেন্ডে সেকেন্ডে কত পিস, কত কয় সেকেন্ডে কত কয় পিস কাজ হয়।